জানেন জীবন দিয়ে রক্ত দিয়ে এবং জীবনের মায়া ত্যাগ করে হাজার মানুষ পাঁচই আগস্টে যুক্ত অংশগ্রহণ করেছে সেখানে মিথ্যা মামলার জন্য নয় চাঁদাবাজি করার জন্য নয় ইসলামিয়া ইসলামী ছাত্র আন্দোলন বরিশাল মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকে এ সম্মেলনের সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ সকল স্তরের ছাত্র ভাইয়ার আমার যে পাওলায় ক্যারিম আপনাকে আমাকে মহৎ এক উদ্দেশ্য সামনে নিয়ে এই মজদিস উপস্থিত কফিক দান করেছেন এর জন্য সুপ্রিয়াত আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে দোয়া করি যেই সমস্ত ভাইয়ারা বন্যার মধ্যে আছেন দুঃখ দুর্দশার মধ্যে আছেন ফেনি নোয়াখালী কুমিল্লা লক্ষ্মীপুর সহ যেই সমস্ত এলাকায় পানি উঠে গেছে পানির মধ্যে মানুষ আবদ্ধ অবস্থায় আছে আমরা আল্লাহর কাছে করে আল্লাহ তুমি এই বিপদ থেকে আমাদের সবাইকে হেফাজত করো এবং জলদি জলদি গজব থেকে আমাদেরকে পরিত্রাণ দান করো এবং আমি বাংলাদেশের নয় গোটা দুনিয়ার সমস্ত মানুষকে অনুরোধ করব আসুন আমরা সম্মিলিতভাবে ওই সমস্ত ভাইয়েরা বোনেরা যারা দুঃখ এবং দুর্দশার মধ্যে জীবন কাটাচ্ছেন আমরা তাদের পাশে দাঁড়াই এরপরে আসুন বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে গত পাঁচই আগস্ট এই পাঁচই আগস্টের নতুন স্বাধীনতায় আমরা সম্পৃক্ত ছিলাম যারা সম্পৃক্ত ছিলাম এরকম অনেক ভাই আজকে শহীদ হয়ে গেছেন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদের জীবনের সমস্ত গুণাখাতা মাফ করে দেন ওই আন্দোলনে যারা শরিক হয়েছিলাম এরকম অনেক ভাই আজকে আহত হসপিটালে কাকাচ্ছেন কারোর চক্ষু নেই হাত নেই পাও নেই যারা যেই অবস্থায় আসেন না কেন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন জলদি জলদি তাদেরকে সুস্থ করে দেন বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল বাংলাদেশে সেখানে আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমাদের শক্তি অনুযায়ী ঝাঁপিয়ে পড়েছিলাম আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহ যেন এই দু চোখে এই শরীরে চার উৎখাতের দর্শন আমাদেরকে দেখিয়ে দেন আল্লাহব আজামিন সেই দোয়াও কবল করেছেন পাঁচই আগস্ট দ্বিতীয়বার বাংলাদেশ কেন স্বাধীন হয়েছিল মানুষ মুক্তি পাওয়ার জন্য নধুরভাবে আজাদ হওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য যেখানে সম্প্রদায় কোনো দাঙ্গা থাকবে না আমাদের দেশ সম্প্রীতির সম্প্রদায় সম্প্রীতির এক দেশ যেখানে কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান কে বৌদ্ধ কে দলিত কে ব্রাহ্মণ কে সৈয়দ কে চকিদার কে ধনী কে গণিত কে শিক্ষিত কে মুরুক্ষ কে বংশীয় কে বংশীয় এর কোনো ভেদাভেদ থাকবে না আমরা বাংলাদেশের নাগরিক আমরা সবাই সমান সবার অধিকার সমান সবাই শিক্ষার অধিকার সমান বস্ত্র অধিকার সমান খাদ্যের অধিকার সমান চিকিৎসার অবস্থা অধিকার সমান বস্ত্রের অধিকার সমান থাকবে এরকম এক বাংলাদেশ দেখার জন্যই আমরা পাঁচই আগস্ট জীবন দিয়েছিলাম রক্ত দিয়েছিলাম আন্দোলন করেছিলাম কিন্তু আমরা কি দেখলাম কি দেখেছি পাঁচই আগস্টের দ্বিতীয় স্বাধীনতার পরে আবার লুট তরাজ খুন হত্যা দখলদারি চাঁদাবাজি এর জন্য তো বাংলাদেশের মানুষ জীবন দেয় নেই এর জন্য তো মানুষের বাংলাদেশের মানুষ শক্ত দেয় নেই এর জন্য তো বাংলাদেশের মানুষ আহত নিহত হয় নাই আজকে দেখেন বাংলাদেশ একত্রের স্বাধীনতার পরে এই বা তেপন্ন বছর যারা ক্ষমতায় ছিল এই জাতির আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন তারা ঘটাতে পারে নাই প্রত্যেকটা শাসক তারা দল এবং ব্যক্তিকে প্রতিষ্ঠিত করেছে এদেশের জনগণকে প্রতিষ্ঠিত করতে ব্যর্থ হয়েছে আওয়ামী সরকার দীর্ঘ ষোলো বছরে কি করেছে সমস্ত খাত ধ্বংস করে ফেলেছে শিক্ষা খাতের অবস্থা কি দেখছি ভণ্ডুল হয়ে গেছে যে সিলেবাস করা হয়েছে সেখানে মানুষরূপী মানুষগুলি ওই শিক্ষা প্রতিষ্ঠান থেকে জানোয়ার হয়ে বের হতে বাধ্য করেছে মানুষরূপী মানুষগুলি সেখানে একটা অত্যাচার এবং জালেম হিসাবে করতে এই বর্তমান সিলেবাস প্রশিক্ষণ দিয়েছে শিক্ষা ব্যবস্থাকে ভঙ্গুল করে ফেলেছে ধ্বংস করে ফেলেছে পরীক্ষা ব্যবস্থাকে অটো পাশের ব্যবস্থা করেছে যা গোটা দুনিয়ার কেউ দেখে নেই আজকে শিক্ষাঙ্গন ছেড়ে বাচ্চারা গাঁজা এবং মদের আসরে বসে গেছে সারাদিন অনলাইনে পড়ার নামে আজকে সন্তানরা দিন। ফেসবুক ইউটিউব এবং নেটের মধ্যেই তারা নিমজ্জিত থাকে বইয়ের কাছেও তারা যেতে পারছে না এগুলো বর্তমান অবস্থা শিক্ষার অবস্থা খারাপ প্রশাসনের অবস্থাতে দেখছেন। অর্থনীতির অবস্থা দেখেছেন আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার মধ্যেও দেড় লক্ষ টাকার ঋণ দেড় টাকা দেড় লক্ষ টাকার ঋণ নিয়ে আজকে একটা সন্তান জন্মগ্রহণ করবে ভাইয়ার আমার ব্যাঙ্কগুলিকে কাকাতি করে সব শূন্য করে ফেলেছে এরপরে আসুন অর্থনীতির অবস্থাতে বললাম চিকিৎসার অবস্থাটা কি বরিশাল মেডিকেলের অবস্থা দেখেন যেখানে হাজার হাজার কোটি কোটি টাকা শিক্ষা খাতে বরদ্দ সেখানে বাংলাদেশের মানুষ চিকিৎসাবিহীন ধুকি ধুকে মরতেছে আজকে বাংলাদেশের মানুষ সুচিকিৎসার জন্য বিদেশে পানি দিচ্ছে আচ্ছা বাংলাদেশে আজ পর্যন্ত এই বছর বয়স তেপন্ন বছরে যারা ক্ষমতায় ছিলাম সুচিকিৎসা ব্যবস্থা বাংলাদেশে করতে পারেনি অথচ মালয়েশিয়ায় মাহাতির মোহাম্মদ যখন অসুস্থ হয়ে যান পরামর্শ দেওয়া হলো আপনি বিদেশে গিয়ে চিকিৎসা করেন তিনি বলেছেন না আমি আমার দেশে হসপিটাল করে তারপরে চিকিৎসা নেব আমি বিদেশে চিকিৎসা নেব না অথচ আমাদের দেশের যারা ক্ষমতায় ছিল তারা তো বিদেশে চিকিৎসা নেয় আর আমাদের দেশের গরিব এবং যারা বিদেশে যেতে পারে না তারা ধুকে তুলে মরার ব্যবস্থা করেছে এরপর আসন বিচার বিভাগের অবস্থা কি দেখেছি বিচার বিভাগ এক স্বাধীন বিভাগ ছিল কিন্তু সেই বিচার বিভাগ স্বাধীনতা ছিল না পরাধীন ছিল সরকারের কাছে পরাধীন সরকারি ইশারার বিচারকরা কলম ঘোরাতো এর নাম কি স্বাধীন বিচার ব্যবস্থা যেখানে খুনিরা বুক ফুলিয়ে রাস্তায় হাঁটত আর যারা নির্দোষ নিরাপরাধ তারা ধুকে ধুকে জেলখানায় মরত এবং ফাঁসি ঝুলত আমরা বিগত সরকারকে দেখেছি আয়না ঘর তৈরি করেছে। যেখানে সূর্যের আলো পুজতো না এমনকি পরিবার পরিবার জানতে পারত না আমার ভাই আমার স্বামী আমার সন্তান জীবিত না এতটুকু খবর নেওয়ার সুযোগও ছিল না এর সে সাল এবং জুলুম আর কিছুই হতে পারে না এরপর আসুন আজকে আন্তর্জাতিক বিবাদের অবস্থাটা কি গোলামি আর গোলামি নতো জানু নত জানো ভারতের কাছে সবসময় মাথা নত করে চলতো আজকে বাংলাদেশের যে বন্যা সৃষ্টি হয়েছে এটা ভারতের আসার প্রাণীর মাধ্যমেই আমাদের বাংলাদেশে বন্যার সৃষ্টি হয়েছে ফরাক্কাবাদের সমাধান আজ পর্যন্ত করতে পারি নেই তিস্তার সমাধান আসপর্য ভারত থেকে যে পানি আসে সেই পানিকে আজ পর্যন্ত আমরা বাধা দিতে পারি নেই আজকে আমি বর্তমান সরকারকে বলবো আসুন আমরা বাংলাদেশের উপর থেকে বাঁধ নির্মাণ করি যে বাঁধের মাধ্যমে আমরা পানিকে নিয়ন্ত্রণ করব। যখন প্রয়োজন হয় আমরা পানি ছেড়ে দেব যখন প্রয়োজন হয় আমরা পানিকে বদ্ধ করে রাখব তাহলে আমি বিশ্বাস করি আমাদের প্রতি বছর এই পানিটা আর ডুবতে হবে না আমরা সবাই সুন্দর মতো জীবন যাপন করতে পারি এরপর আসুন বৈষম্যবৃত আন্দোলনে আমরা যারা শরীর ছিলাম আমরা যারা আন্দোলন করেছিলাম আমাদের আশা কী ছিল মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু পাঁচ তারিখের পরে যারা লুট করেছে দখলদারি করেছে নির্যাতন করেছে নিশ্চয়ই তারা এই সংগ্রামের কোনো শরিক ব্যক্তি হতে পারেন না বরং তারা অবশ্যই আমাদের নীতি আদর্শের বিরোধী এক চক্র এদেরকে চিহ্নিত করতে হবে এদেরকে চিহ্নিত করতে হবে কারো প্রতিষ্ঠান দখল করতেছে এই যে দেখেন সাগরদী মাদ্রাসা জোরপূর্বক ভারপ্রাপ্ত প্রিন্সিপালকে কারা রিজাইন করতে বাধ্য করতেছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক প্রিন্সিপাল বা শিক্ষকদেরকে কারা রিজন দিতে বাধ্য করেছে কারণটা কি কেন পদত্যাগ করতে হবে বিচার আস যদি অন্যায় করে আমরা তার বিরুদ্ধে অভিযোগ দিতে পারি অভিযোগ তদন্ত হবে তদন্তের ভিত্তিতে তাকে শিক্ষার বহিষ্কার করা হবে কিন্তু কোন সাংস্কৃতি চালু হলো ছাত্ররা গিয়ে জোরপূর্বক তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করবে এর জন্য কিন্তু আমরা আন্দোলন করিনি আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যে শিক্ষা বার মানে আসেন যেখানে যেখানে জোরপূর্বক উস্তাদকে প্রিন্সিপালদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছে আপনার তদন্তের ভিত্তিতে যদি তারা দোষী না হয় তাদেরকে দ্বিতীয়বার সেখানে কাজ করার সুযোগ করে দেন এইটা আমরা চাই আমরা বৈষম্য চাই না আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যা মামলার অভিযোগ তুলি আওয়ামী লীগ মিথ্যা মামলা দায়ের করেছে কিন্তু আজকেও বরিশাল এই বরিশাল থানায় গিয়ে দেখেন আমাদের আব্দুল হালিম মাস্টার আমাদের চরমণি ইউনিয়নের সভাপতি তার বিরুদ্ধে আবার নতুনভাবে মিথ্যা মামলা হয়েছে আমাদের আব্দুল রশিদ ভাই আমাদের দায়িত্বশীল তার বিরুদ্ধেও আবার মিথ্যা মামলা হয়েছে আমি অন্তর্বর্তী সময় সরকারকে বলবো আপনারা জানেন জীবন দিয়ে রক্ত দিয়ে এবং জীবনের মায়া ত্যাগ করে হাজার মানুষ পাঁচই আগস্টে চুক্তি অংশগ্রহণ করেছে সেখানে মিথ্যা মামলার জন্য নয় চাঁদাবাজি করার জন্য নয় যদি আমার অমিথ্যা শুধু হয় আমি প্রত্যেকটা ঘ্যালা হোক এবং মিথ্যা মারাত তুলে নিতে পার্থক্য ব্যান সমলব্ধ বেরো ভাইয়া আমার আমাদের বর্তমান অন্তর্বর্তীকালে সরকার তিনি বলেছেন যে আমি ছাত্র কর্তৃক নিয়োজিত আমি তাকে বলবো এখানে যদি একটু কথা বলতেন তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য প্রতিফালিত হতো সেটা হলো আন্দোলনকারী লোকের আমাকে বসিয়েছে আন্দোলনকারী লোকেরা বসিয়েছে মনে রাখতে হবে এই আন্দোলন পাঁচই আগস্টের আন্দোলন বিপ্লব এবং সংগ্রাম এবং স্বাধীনতা কোন এক ব্যক্তির কোন এক দলের এবং কোন এক গোষ্ঠীর নয় মনে রাখতে হবে এটা বাংলাদেশকে যারা মুক্ত করতে চায় জাতিকে তারা স্বাধীনতা ঘোষণা করতে চায় যারা মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে চায় এই আন্দোলন সবার আন্দোলন এই আন্দোলন সবার আন্দোলন এর জন্য আমি বর্তমান অন্তর্বর্তীকাল সরকারকে বলবো। সংস্কার করুন যেখানে যেখানে সংস্কারের প্রয়োজন আপনি সুন্দর মতো সংস্কার করুন রাতারাতি যারা ক্ষমতায় যেতে চান আমিও তাদেরকে বলবো আগে দখল মুক্ত করেন দখল দখলদারি করা অভ্যাস ত্যাগ করুন তারপরে দ্বিতীয়বার ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখুন ষোলো বছর কোথায় ছিলেন আজকেই তাহুল হলে সমস্ত জায়গাগুলি ব্যানার দিয়ে আটকিয়ে ফেলেছেন ব্যানার আটকে ফেলেছেন

রক্ত দিতে জানি আমরা শহীদ হতে জানি আমরা বুধ প্রেতের সামনে দাঁড়তে জানি আমরা আউবক্তের বংশধর আমরা ওমারের বংশধর আমরা অজমানের বংশদর আমরা আলী বৌ সদর আমরা আলি মিরলিম বৈ সদর আমরা সরল বৈ সদর সহীন বৈ সদর মিল বৌ সদর বংশদর বাংলাদেশের ইসলামের খেলা যে শেখ হাসিনা গেছে পাম্প বিপ্লব হবে এই সমস্ত স্বপ্ন দেখার কোনো সুযোগ নেই এই স্বপ্ন দেখেন না বাংলাদেশের মানুষ সচেতন ইসলামী ছাত্র আন্দোলনে বিশ্বাস করে নিজ আদর্শর বাহিরে হাজার যদি দল পরিবর্তন হয় হাজার বা যদি নেতা পরিবর্তন হয় না এদের শান্তি হবে না এদেশের মানুষ মুক্তি পাবে না এজন্য আমাদের সহায় ক্ষমত আমার মারকাত বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই রুহানিয়াদ ও জেহাদের সমানত প্রশ যেখানে আদর্শ থাকবে না নীতি থাকবে না এদের মাধ্যমে দেশ পরিবর্তন হতে পারে না জামাত কি বলবো আপনাদের যেন চরম সুযোগ চলে আসছে অত্যন্ত সুযোগ ফক্কানি ওলামাই ক্রামের সাথে আপনাদের সাথে যেই বিরূপ আছে এই মতলক্ষ আছে যেহেতু কালকে নির্বাচন নয় একটা সময় লাগবে সংস্কার করার পরে নির্বাচন হবে আমি জামাতকে বলবো বলবামের সাথে আপনাদের যে মতনক্য আছে জলদি জলদি সেই মতলক্ষগুলি দূর করে ফেলেন আপোসের মধ্যে এক হয়ে যায় মাঝখানে মাদার গাছ লেগে মাঝখানে মাদার গাছ রেখে যতই বুক মিলাবার চেষ্টা করি না কেন বুক মিলবে না বড় মিলাতে গেলে আমাদের উভয়ের কষ্ট হবে এই হচ্ছে আমাদের জন্য চরম সুযোগ ওলামাইক আমের সাথে অত্কানি ওলামাইক রামের সাথে যে মতানক্যগুলি আছে আমরা বসে সমাধান করে ফেলি যে আমাদের উপরে কোনো মতানক্য থাকে প্রস্তুত থাকে আমাদেরকে বলুন আমরা ইনশাআল্লাহ সেই মতানৈক্য দূর করে সবাইক্রদ্যভাবে এই বাংলাদেশে ইসলাম কায়েম করি মানুষের অধিকার ফিরিয়ে দিন এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এই বাংলাদেশ মুসলমান হিন্দু খ্রিস্টান মাত্র ইহুদি যারাই বাংলাদেশের নাগরিক তাদের জন্য সমান অধিকার বাস্তবায়ন করতে চাই। এখানে থাকবে মিডিয়া কর্মীদের সমান অধিকার এখানে থাকবে রিকশা আলাদা সমান অধিকার এখানে থাকবে জেলে তাঁতি মজদুর কুলি ঋষি কামার যে যেখানে যেইভাবে জীবিকা নির্বাহ করে তার সমান অধিকার আমরা বাস্তবায়ন করতে চাই এর জন্য আসুন বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য নীতির ও আদর্শের পরিবর্তন ব্যতীত কোনোদিন বাংলাদেশ বিনির্মিত হবে না হতে পারে না কাজে আমরা সম্মিলিতভাবে আদর্শ এবং নীতি চরিত্রকে পরিবর্তন করে বাংলাদেশকে গড়ার চেষ্টা করুন বাংলাদেশকে নির্মাণ করার চেষ্টা করুন সতর্ক থাকুন সতর্ক থাকুন প্রতি বিপ্লব ঘটাবার জন্য হাজারো চেষ্টা চলবে চলতেছে চলবে সতর্ক থাকুন যখনই আবার ডাব দেওয়া হবে তখনই যা যা কিছু আছে তা নিয়ে আবারও ঝাঁপিয়ে পড়তে হবে আর অন্তর্বর্তী সরকার যদি বৈষম্যতা করে একতরফা কাজ করে একদিকে ঝুঁকে যায় অন্য কাউকে বিয়োগ করার মেঝাজ বা মেধা থানের মধ্যে প্রস্ফুটিত হয় তাহলে কিন্তু এটা বাংলাদেশের জন্য পশন সংকেত এটা ভালো হবে না আপনাকে মনে রাখতে হবে কারাই আন্দোলন করেছে কারাই সংগ্রাম করেছে সবাইকে নিয়ে কাজ করতে হবে কোনো একদিকে ঝুঁকবেন না যদি আপনি ঝুঁকেন এটা আপনার সংস্কারের জন্য বাধা হবে ঠিক হবে না বাধা হবে আর আহলে হক যত লামাইকাম আছেন যত সংগঠন আছেন আমি অনুরোধ করব আসুন আমরা সবাই এক হয়ে যাই সবাই এক হয়ে যাই একসাথে কাজ করি একসাথে রাস্তায় চলি একসাথে আমরা উঠা করি যে আমরা এক হয়ে যাই আগামী বাংলাদেশ ইসলামিক বাংলাদেশ আগের বাংলাদেশ ইসে রুখমাতে বাংলাদেশ আগের বাংলাদেশ চূর্ণ রং নির্যাতন মুক্ত বাংলাদেশ আগের বাংলাদেশ ঘোষ মুক্ত বাংলাদেশ আগের বাংলাদেশ চাদর মুক্ত বাংলাদেশ আগের এই বাংলাদেশ দুর্নীতির মুক্ত বাংলাদেশ আগের বাংলাদেশ আমাদের সমস্ত মানুষের বাংলাদেশ তা জি আসুন চাদা চাঁদা দুর্নীতিভক্ত করে বাংলাদেশকে গড়ার জন্য আজকের থেকে এই ছাত্র আন্দোলনে শপথ গ্রহণ করতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাপি ধরতে হবে প্রত্যেকটা ছাত্র হিসা ছাত্রদের আন্দোলনে আনতে হবে ছাত্র আন্দোলনে ছায়া করে যখন সমস্ত ছাত্রা চলে আসবে সেই দিনই আবার পূর্ব আকাশ থেকে নতুন সূর্য দিতে হবে সেই দিনই বাংলাদেশের মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আজাদি পাবে আসুন আমরা বাংলাদেশে গড়ার জন্য ইসলাম হোকমত করার জন্য সমস্ত মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আবারও চেষ্টা করব দাওয়াত দেব সংগ্রাম করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিতভাবে কাজ করার তৌফিক দান করেন